আপনি কি জানেন, এমন একজন মানুষ ছিলেন যিনি শুধু শিক্ষা দেননি, তিনি জীবন দিলেন। তার প্রতিটি কথা ছিল জীবনের জন্য, আর তার মৃত্যু ছিল আপনার মুক্তির জন্য। যীশু শুধুই একজন জ্ঞানী গুরু নন, তিনি আপনার জীবন রক্ষাকারী, আপনার পরিত্রাতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি এখনও তাকে শুধু একজন গুরু ভেবে বসে আছেন? তাহলে আজকের বার্তাটি আপনার চোখ খুলে দেবে। প্রিয় বন্ধু, বিশ্বের ইতিহাসে বহু জ্ঞানী গুরুর আগমন হয়েছে, অনেক দার্শনিক ও ধর্মীয় নেতা, সবাই মানুষকে সত্য, নৈতিকতা ও আত্ম উন্নয়ন শেখাতে চেয়েছেন। কিন্তু একজনই আছেন যিনি শুধু সত্য বলেননি, তিনি নিজেই সত্য, পথ ও জীবন বলে ঘোষণা দিয়েছেন। তিনি হলেন যীশু খ্রীষ্ট। কিন্তু আজও অনেক মানুষ যিশুকে শুধুই একজন মহান গুরু, ভালো মানুষ বা নৈতিক শিক্ষক বলে মনে করে। তারা ভাবে, হ্যাঁ, যিশু খুব ভালো কথা বলেছেন, মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, তিনি ছিলেন দয়ালু। কিন্তু তারা এটা জানে না, তার দয়া আর ভালোবাসার মূল প্রকাশ হয়েছিল ক্রুশে। যিশু কেবল গুরু নন, তিনি আপনার মুক্তির পথ। তিনি আপনার পাপের মূল্য পরিশোধ করে মৃত্যুকে জয় করেছেন। আসুন জেনে নেওয়া যাক। ১. যিশু কি শুধুই একজন শিক্ষক ছিলেন? ইতিহাস কি বলে? ইতিহাসের পাতা খুললে দেখা যায় যিশু ছিলেন একজন ইহুদি ধর্মগুরু, কিন্তু তিনি যা বলেছিলেন তা ছিল সকল ধর্মীয় গণ্ডির ঊর্ধ্বে। তিনি নিজের সম্পর্কে এমন কিছু দাবি করেছেন যা অন্য কোনো গুরু কখনো করেননি। যোহন 10 অধ্যায় তার 30 পদে যিশু বলেছেন, আমি আর পিতা এক। যোহন 14 অধ্যায় তার 6 পদে যিশু বলেছেন, আমি পথ, সত্য আর জীবন, আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। যোহন 11 অধ্যায় তার 25 পদে যিশু বলেছেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। কোনো সাধারণ মানুষ কি এসব কথা বলতে পারে? যদি বলেন, তবে তিনি হয় পাগল, নয় প্রতারক, অথবা তিনি সত্যিই ঈশ্বর। 2. গুরুরা শিক্ষা দেন, কিন্তু যিশু প্রাণ দিলেন। একজন শিক্ষক বা গুরু মানুষকে জ্ঞান দেন, যিশুও শিক্ষা দিয়েছেন, কিন্তু তার শিক্ষা শুধুই মুখের কথা ছিল না, তিনি নিজের জীবন দিয়ে তা প্রমাণ করেছেন। তিনি বলেছিলেন, তোমরা একে অপরকে ভালোবাসো। যিশু নিজে সেই ভালোবাসা দেখালেন যখন শত্রুদের জন্য ক্ষমা চাইলেন। লূক 23 অধ্যায় তার 34 পদে যিশু বলেছেন, পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা কি করছে তা জানে না। তার শিক্ষা আর তার জীবনের মধ্যে ছিল না কোনো দ্বন্দ্ব, বরং তিনি নিখুঁত, পবিত্র, নিঃস্বার্থ প্রেমের জীবন্ত উদাহরণ।
3. পরিত্রাতা কি? কেন আমাদের একজন পরিত্রাতা দরকার? পরিত্রাতা মানে এমন একজন যিনি আমাদের রক্ষা করেন, যা এমন এক বিপদ থেকে যা আমরা নিজেরা করতে পারি না, তা হল পাপ। এই একটি বিষয়ে আমরা সবাই অপরাধী। রোমীয় 3 অধ্যায় তার 23 পদে বলা হয়েছে, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে, আর সেই পাপের ফলাফল মৃত্যু। রোমীয় 6 অধ্যায় তার 23 পদে বলা হয়েছে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু। এই মৃত্যু শুধু দেহের নয়, কিন্তু আত্মার, যা ঈশ্বর থেকে চিরবিচ্ছেদের মৃত্যু। এই মৃত্যু থেকে আমরা কেউই নিজেকে বাঁচাতে পারি না। এজন্য দরকার একজন পরিত্রাতার, একজন পবিত্র নির্দোষ ব্যক্তি, যিনি আমাদের হয়ে সেই শাস্তি নেবেন। 4. যীশু, যিনি নিজের প্রাণ দিলেন আপনার মুক্তির জন্য। প্রিয় বন্ধু, যীশু যা করলেন তা ইতিহাসে অভূতপূর্ব। তিনি সম্পূর্ণ নির্দোষ ছিলেন। তিনি কারও ক্ষতি করেননি। তিনি অসুস্থকে সুস্থ করতেন, মৃতকে জীবিত করতেন, ক্ষুধার্তকে খাওয়াতেন। তবুও কেন তাকে ক্রুশবিদ্ধ করা হল? কারণ তিনি নিজের ইচ্ছায় নিজেকে উৎসর্গ করলেন। যোহন 10 অধ্যায় তার 18 পদে যীশু বলেছেন, কেউই আমার প্রাণ আমার কাছ থেকে নিয়ে যাবে না, কিন্তু আমি নিজেই তা দেব। ক্রুশে তার মৃত্যু ছিল শাস্তি নয়, বরং মুক্তির দরজা। আপনার, আমার আর আমাদের সকলের পাপের বোঝা তিনি নিজের কাঁধে নিয়ে বললেন। যোহন 19 অধ্যায় তার 30 পদে যীশু বলেছেন, শেষ হয়েছে। তা সেই একটি ঘোষণা মানে পাপের ঋণ শোধ হয়েছে, বিচার কার্য শেষ, মুক্তি সম্পূর্ণ। 5. পুনরুত্থান, পরিত্রাতার চূড়ান্ত প্রমাণ। যিশুর মৃত্যু হৃদয় বিদারক হলেও তার কাহিনী সেখানেই শেষ হয়নি। তৃতীয় দিনে তিনি পুনরুত্থিত হলেন। এই পুনরুত্থান প্রমাণ করে তিনি সত্যিই ঈশ্বর। মৃত্যু তার উপরে আধিপত্য রাখতে পারেনি। তিনি আমাদের জন্য জীবনের পথ উন্মুক্ত করেছেন। 2 করিন্থীয় 5 অধ্যায় তার 17 পদে বলছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে থাকে তবে সে নতুনভাবে সৃষ্ট হল। এই জীবনের নবীকরণ, এই মুক্তি, এটাই পরিত্রাণ। আর যিশুই তার একমাত্র উৎস। 6. যিশু একজন গুরুর চেয়ে অনেক বড়। যিশু আপনার হৃদয়ে প্রবেশ করতে চান। প্রিয় বন্ধু, যদি আপনি এখনও তাকে শুধুই একজন জ্ঞানী গুরু মনে করেন, তবে আপনি তার প্রকৃত পরিচয় বুঝে ওঠেননি। তিনি আপনার দরজায় কড়া নাড়ছেন। প্রকাশিত বাক্য 3 অধ্যায় তার 20 পদে যিশু বলেছেন, দেখো, আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি। কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজা খুলে দেয়, তবে আমি ভিতরে তার কাছে যাব এবং তার সঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেও আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। যিশু কেবল উপদেশ দিতে আসেননি, বরং তিনি আপনার হৃদয়ে বাস করতে চান, আপনার ভেঙে পড়া জীবনটাকে নতুন করে গড়ে তুলতে চান। 7। কেন আজই তাকে পরিত্রাতা হিসেবে গ্রহণ করা উচিত? কারণ কাল কি হবে কেউ তা জানে না। যিশু আপনার জন্য যা কিছু করেছেন তার চেয়ে বড় প্রমাণ আর নেই। যদি আজ তার ডাক শুনে সাড়া না দেন, তাহলে হয়তো সেই সুযোগ আর নাও আসতে পারে। ইব্রীয় 3 অধ্যায় তার 15 পদে বলা হয়েছে, একটু আগে বলা হয়েছে, আহা, আজ যদি তোমরা তার কথায় কান দাও। তিনি বলেছেন, তোমাদের পূর্বপুরুষদের মতো তোমাদের অন্তর তোমরা কঠিন করো না। প্রিয় বন্ধু, এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি যিশুকে শুধুই একজন গুরু হিসেবে দেখে যাবেন, না পরিত্রাতা হিসেবে গ্রহণ করবেন? যদি আপনি এখন আপনার চোখ বন্ধ করেন আর হৃদয় খুলে বলেন, হে যিশু, আমি তোমাকে শুধু একজন শিক্ষক নয়, বরং আমার পরিত্রাতা হিসেবে গ্রহণ করছি। তুমি আমার জন্য পাপের মূল্য দিয়েছ। আমার হৃদয়ে প্রবেশ করো, আমাকে নতুন জীবন দাও। প্রভু যিশু, আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি কেবল আমাকে শিক্ষা দিতে আসোনি, বরং তুমি আমাকে বাঁচাতে এসেছিলে। যিশু, আমি আমার পাপ স্বীকার করছি। আমি বিশ্বাস করি তুমি আমার পাপের জন্য মৃত্যুবরণ করেছ এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছ। আমি আজ তোমাকে আমার জীবনের প্রভু ও পরিত্রাতা হিসেবে গ্রহণ করছি। আমার হৃদয়ে এসো, আমাকে পরিবর্তন করো, আমার জীবনকে নতুন করে গড়ো। এই প্রার্থনা পবিত্র যিশুর নামে করছি, আমেন। বন্ধু, যিশু কেবল একজন গুরু নন, তিনি আপনার মুক্তির একমাত্র পথ। তাই আজই তাঁর হাতে আপনার জীবন দিন, আর দেখুন কেমন করে বদলে যায় সবকিছু।